ঋদ্ধিমা গৌরবের ছেলের অন্নপ্রাশন এবং ছ মাস পূর্ণ হওয়ায় হয়ে গেল জমজমাটি সেলিব্রেশন। সব্যসাচী আর মিঠু চক্রবর্তীকে দেখা গেল নাতিকে নিয়ে আনন্দে আত্মহারা হতে। পৌঁছে গিয়েছিলেন টলিপাড়ার এক ঝাঁক তারকা। ষোলোই সেপ্টেম্বর অভিনেত্রী ঋদ্ধিমা জন্ম দিয়েছেন পুত্র সন্তানের। ছেলের জন্মের পর থেকে মুখ আড়ালে রেখেছিলেন এই তারকা জুটি। গৌরব জানিয়েছিলেন অন্নপ্রাশনের সময় তার ছেলের মুখ প্রকাশ্যে আনবেন। সেই মতো তেরোই মার্চ ধীরের প্রথম ঝলক প্রকাশ্যে এনেছেন তারা। দেখা গিয়েছে ধীরকে অন্নপ্রাশনের অনুষ্ঠানে। তবে এবার হয়ে গেল জমজমাটি পার্টি। শুধুমাত্র অন্নপ্রাশন উপলক্ষে নয়, ধীরের ছ মাস পূর্ণ হওয়ায় সেলিব্রেশন করে ফেললেন এই তারকা জুটি। ঠাকুমা, ঠাকুরদা, দাদু আর বাবা মাকে সাথে নিয়ে কেক কাটল ছোট্ট ধীর। এই অনুষ্ঠানে বেশ খোশ মেজাজে দেখা গেল ধীরের বাবা মাকে। ধীরকে আশীর্বাদ দিতে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন টলিপাড়ার এক ঝাঁক তারকারা। ঠাকুমা দাদুকে দেখা গেল সবসময় ছোট্ট ধীরের সঙ্গে। ধীরের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক অনেক শুভকামনা। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।